না, জনপ্রিয়তার কারণে না। মেবি আমি হয় না যে মানুষ সবসময় যে কোনো মানুষকে একটা ছকে ফেলতে চায়।
কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলেই দেখা যাচ্ছে কোনোরকম মেকআপ ছাড়াই হুটহাট নিজেদের মেলে ধরছেন দেশের তারকারা। অর্থাৎ নিজেদের এই নো মেকআপ লুক দেখাতে যেন কোনো রাখঢাকই নেই তাদের। সম্প্রতি অভিনেত্রী বাঁধনের একটি নো মেকআপ লুক ভাইরাল হয়, যা ভক্তমহলে বেশ আলোচনা ও প্রশংসা কুড়ায়। তবে শুধু বাঁধনই নয়, একই ধারায় পা বাড়িয়েছেন অভিনেত্রী রুনা খান, আশনা হক ভাবনা, মেহের আফরোজ শাওন সহ আরও অনেকে। এখনকার মেকআপ ফিল্টারের যুগে নো মেকআপ লুকে নিজেকে প্রকাশ করাকে সাহসিকতা বলেই আখ্যায়িত করছেন তাদের ভক্ত নেটিজেনরা। এছাড়াও এক ধরনের আত্মবিশ্বাসের পরিচায়ক হিসেবে ধরা হচ্ছে, যা অনেকের জন্য অনুপ্রেরণাও হতে পারে। সেক্ষেত্রে অনেকটাই এগিয়ে azmeri haque badhon। সম্প্রতি নিজের একটি নো মেকআপ লুকের ছবি প্রকাশ করে বেশ আলোচনার জন্ম দিয়েছেন এই অভিনেত্রী। একটি পোস্টে ছবিটি প্রকাশ করেন বাঁধন। দেখা যায় মেকআপের ছিটেফোঁটাও নেই, মুখের দাগগুলোও স্পষ্ট, চোখে মুখে খানিক কালশিটে তৈলাক্ত অবস্থা। আদতে এতদিন বাঁধনকে যেমনটা দেখে এসেছে তার ভক্তরা, তার সঙ্গে খানিকটা অমিল রয়েছে। তবে এতেও তার রূপের প্রশংসায় বিন্দুমাত্র ভাটা পড়েনি, বরং ভক্তরা দিয়েছেন আরো অনুপ্রেরণা। কারণ এদিন তিনি চেহারা দিয়ে নয়, বরং তার মানসিক শক্তি, ব্যক্তিত্ব ও আত্মবিশ্বাস নিয়ে নিজের রূপ দেখিয়েছেন বাঁধন।